রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে একটা ভিডিও করতে যাচ্ছি, আর আমাদের ভিডিওটা হচ্ছে প্রতি মাসে 1,15,000 কোয়েল পাখি ডিম ধারণ ক্ষমতা একটি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে আমাদের পার্শ্ববর্তী জেলা নরসিংদী থেকে, নরসিংদী ইটাখোলা থেকে মাজহার ভাই। তো আসলে আমাদের থেকে যে ইনকিউবেটরটা উনি নিয়েছে তার পরিচয় জানবো এবং আমাদের এই কোম্পানির ঠিকানা কোথায় সেই পরিচয়টা আপনাদেরকে এই চ্যানেলে দেওয়া হবে। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে আপনার পাশের কোনো কাস্টমার যদি আমাদের এখানে আসে সেই ঠিকানাটা আপনারা পেয়ে যাবেন। দর্শক, আসলে আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
তো মাজহার ভাই, আপনি তো প্রায় অনেকদিন পূর্বে আমাদের এখানে ইনকিউবেটর অর্ডার করার জন্য আসছিলেন, মাঝে একবার দেখার জন্য আসছিলেন, আজকে তো আসছেন নেওয়ার জন্য।
জি হ্যাঁ জি, আজকে আসছি নেওয়ার জন্য।
কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছেন?
আমি মোট 1,15,000 ক্যাপাসিটি ইনকিউবেটর নিতেছি, দারুণ ক্ষমতা প্রতি মাসে।
ধারণ ক্ষমতার ইনকিউবেটর নিচ্ছেন। তো আপনার অনেক বড় খামার, প্রতি মাসে আপনার কেমন বাচ্চা লাগে বা কেমন বাচ্চার চাহিদাটা আছে?
হ্যাঁ, আমার অনেক বড় খামার, আমার নিজের ওই আল্লাহর রহমত প্রতি মাসে 1 লক্ষ বাচ্চা লাগে,
প্রতি মাসে 1 লক্ষ নিজেরই লাগে, তো বাইরের কোনো চিন্তা নাই,
নিজেরই লাগে। না, আমি বাইরে চিন্তা নাই, কিন্তু যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় তাহলে আমি দিব দিব।
দিতে পারবেন, দিবেন।
হ্যাঁ
তো দর্শক, যারা এখন থেকে নরসিংদী আশেপাশে যারা আছেন, ডলিয়াপা বা ডাক্তার দিদারুল বা হৃদয় কোয়েল, এদের আশেপাশে কিন্তু উনি, ওদের আশেপাশে না, ওনাদের আশেপাশেই মাজহার ভাই ওনার পোলট্রির, আপনার খামারের নামটা জানি কি?
হ্যাঁ জি, Mahadi poultry and quail hatchery.
Mahadi poultry and quail hatchery. তো দর্শক, মাহাদি পোলট্রি অ্যান্ড কোয়েল হ্যাচারি থেকে আপনারা সুলভ মূল্যে বাচ্চা নিতে পারবেন। আর আপনার ঠিকানাটা যদি দিতেন হয়তো আমাদের কাস্টমারের সহজ হতো।
আমার ঠিকানা হলো শিবপুর থানা, নরসিংদী জেলা, গ্রাম দক্ষিণ সাদারচর, ইটাখোলা থেকে গাজীপুর রোডে।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিন।
ইটাখোলা থেকে সিএনজি ভাড়া 20 টাকা। আমার ফোন নাম্বার হলো 01799442119।
তো দর্শক, আপনারা মাজহার ভাইয়ের নাম্বার পেয়ে গেলেন, ওনার ঠিকানা পেয়ে গেলেন, ওনার থেকে বাচ্চা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারবেন। তো যারা ইনকিউবেটর নেওয়ার জন্য খুঁজছেন যে কোথায় ভালো মানের ইনকিউবেটর পাইবেন, তারা আমাদের এই কারখানা ভিজিট করতে পারেন। মাজহার ভাই ইতিপূর্বে দুইবার না তিনবার আসছে, একবার আসছে ইনকিউবেটর অর্ডার করার জন্য, একবার আসছে ইনকিউবেটর দেখার জন্য, আজকে আসছে ইনকিউবেটর নেওয়ার জন্য। প্রায় 6 লক্ষ টাকার ইনকিউবেটর উনি নিচ্ছে। তো দর্শক, আপনারা যারা আমাদের থেকে বড় ধরনের ইনকিউবেটর নিতে চান, ছোট ইনকিউবেটর নিতে চান, তারা আমাদের কারখানা ভিজিট করেন বা সরাসরি আসেন বা অনলাইনে আমাদেরকে ভিডিও কলে দেখে আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে পারেন। তো আমাদের ইনকিউবেটরের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 01763932255, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজ এবার এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।